ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখবো একটা বই একদম ডিজাইন করতে কতগুলো প্রসেস আমাদের ফলো করতে হয়। প্রথমে আমাদের এরকম একটা টেক্সটকে কাস্টমাইজ ভাবে লিখে নিতে হবে, তারপর আমরা চলে যাবো আমাদের বইয়ের এরকম একটা ডিজাইনে। তো স্টেপ বাই স্টেপ আজকে দেখাচ্ছি কিভাবে এরকম একটা বুক কভার ডিজাইন করবেন একদম শুরু থেকে। তো এখানে শুরুতে আপনাদের যেটা করতে হবে, আপনাদের একটা বইয়ের নাম তো অবশ্যই সিলেক্ট করতে হবে। তো আপনার যদি ক্লায়েন্ট হয় তাহলে রিয়েল ক্লায়েন্ট হইলে তো সে আপনাকে নাম দিয়ে দিবে, সেইটা অনুযায়ী আপনাকে একটা typography ঠিক করতে হবে। তো আমাদের আজকে বইয়ের নাম হচ্ছে সবার স্বপ্ন বাড়ি যায় না। তো এইটার আমরা typography করার জন্য বেশ কিছু ফন্ট প্রথমত সিলেক্ট করেছিলাম। তো একটা একটা করে আমি এখানে চেঞ্জ করতে করতে আমরা এই ফন্টটাতে এসে আমাদের ফাইনাল আউটপুটটা দিয়েছি। তো এখানে যদি আপনারা একটু দেখেন, অনেকেই বলবেন শুধুমাত্র টেক্সট অ্যাড করা, এই জায়গাটাতে একটু কাজ করা আছে। এই কাজটা যদি আপনি প্রপারভাবে করতে পারেন তাহলে মোটামুটি আপনার এটা একটা টেক্সট অ্যাড করে করা সম্ভব। তো চলেন আমরা আগে এইটাই দেখি যে আমরা কিভাবে একটা typography রেডি করতে পারি। তো এখান থেকে আমরা এই লেয়ারটাকে অফ করতেছি। প্রথমত আমাদের এইরকম কিছু লেখা থাকবে, যেমন এইটা। তো আমি প্রথমত এইভাবে লিখে নিয়েছিলাম। লিখে নেওয়ার পরে সবার স্বপ্ন বাড়ি যায় না, এটা আপনারা অবশ্যই লিখতে পারবেন বাংলায়। তো এটা লেখার পরে আমি এই টেক্সটটাকে বড় করেছিলাম এবং এইটা আমাদের এখন যে টেক্সটটা আছে সেটা হচ্ছে আমাদের হিন্দ শিলিগুড়িতে, সরি এইটা না, উপরেরটা সবার স্বপ্ন যেটা আছে এটা হচ্ছে হিন্দ শিলিগুড়ি, আর এটা আমাদের আবু সাইদ নামের একটা ফন্ট। সকলেই গুগল করলে পেয়ে যাবেন, এটা ফ্রিতেই ডাউনলোড করা যায়, আবু সাইদ। তো এইটা যখন আমি লিখলাম, লেখার পরে আমার কেন জানি মিলতেছিল না, দেখেন কেমন একটা ফাঁকা ফাঁকা লাগতেছিল। তো তখন আমি করলাম কি, এইটার মতো সেম এইটাকেও, এই টেক্সটটাকে সেম টেক্সটে দিলাম। তো এটাকে আমরা ধরি, ধরার পর এখান থেকে আবু সাইদ নামের ফন্টটাকে আমরা দিয়ে দিচ্ছি। আচ্ছা, দেওয়ার পরে আমাদের শুরুতে যেটা করতে হবে, এই টেক্সটের সাইজ অনুযায়ী এই টেক্সটের সাইজটা নিতে হবে। এখন দেখেন এই টেক্সটে যদি আমি ক্লিক করি, এখানে যে 251 পিটি দেওয়া আছে এটাকে আমি জাস্ট কপি করলাম, দেন আমি এটাকে ধরে এইটা তো আমি সেই 251 পিটিটাকে পেস্ট করে দিচ্ছি। এখন আমি ওকে করতেছি। করার পরে আমাদের প্রথম কাজ হবে এটাকে একদম এই আকারটাকে আমি একটা আকারে রাখবো, এর কারণে এই দুইটাকে একদম সেম সোজাসুজি আমাদের মিলাই দিতে হবে। এটাকে মেলানোর জন্য আপনি একটু অনেক বেশি জুম করবেন। জুম করার পর আপনি চাইলে রুলার অ্যাড করেও করতে পারেন। তো আমি আর রুলার অ্যাড করবো না, আমি জাস্ট এখান থেকেই আন্দাজের উপরে মিলাই দিব। দেন আমি এখানে একটু উপরে উঠাই দিচ্ছি। এই জায়গাতে দেখেন ডয়বিন্ডোর যে খোঁটাটা আছে এটা মোটামুটি এটার সঙ্গে মিলাই গেছে। তো এটা আমরা একটু পরে কাস্টমাইজ করে নিব। এখন জাস্ট আমরা একটু জুম আউট করে দেখি যে গ্যাপটা ঠিক আছে কিনা। যদি মনে হয় যে গ্যাপটা ঠিক নাই, আর একটু উপরে উঠাই দিবেন। আমার কাছে মনে হচ্ছে গ্যাপটা ঠিক আছে। এরপর আমি যেটা করব, এই দুইটার মাঝে একটা দাড়িতে কনভার্ট করবো। এটার জন্য আপনি এখানে একটা কাজ করতে পারেন, এখান থেকে এই রেক্টেঙ্গল টুলটাকে ধরে আপনি জাস্ট একটু জুম করেন, এই কালারটাকে পিক করে নেন। দেন এখান থেকে আমাদের একদম এই দাড়ির শুরু থেকে আমাদের এই লাস্টের দাড়ি যতদূর পর্যন্ত আছে ততদূর পর্যন্ত আমরা দিয়ে দিব। আমরা যদি একটু নিচের দিকে আসি, এভাবে টেনে নিয়ে আসবেন, দেন এখান থেকে একটু মিলাই দিবেন, তাইলে মোটামুটি একটা সুন্দর লুক চলে আসবে। দেখেন আমি এখানে জাস্ট দিয়ে দিলাম। এখন যদি আমরা একটু জুম আউট করি এবং মুভ টুলে চলে যাই, দেখেন এখানে মোটামুটি একটা দাড়িতে কনভার্ট হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে এই টেক্সটটাকে আমাদের এই ডবিনোর যে খোঁটাটা আছে এটাকে আমরা কিভাবে ফুটাই তুলতে পারি। এখানে তোলার জন্য আপনাকে দুইটা সিস্টেম করতে পারেন, একটা তো স্ট্রোক অ্যাড করেই করতে পারেন। তো স্ট্রোক অ্যাড করে আমি এখানে করি নাই, স্ট্রোক অ্যাড করলে এতটা প্রফেশনাল হবে না। এটা আমাদের যেটা করতে হবে, এই বাড়ি নামের যে লেখাটা আছে এটাকে আমাদের একটু ইয়ে করে নিতে হবে। দেখেন এখানে আমি এই গ্রুপটা যদি একটু এগুলাকে অফ করি, এগুলো অফ করি। দেখেন এই গ্রুপটা আমি অন করলাম, যেটা আমাদের কাস্টমাইজ করা ছিল। এখানে দেখেন এই জাইনা নামের যে ফন্টটা, এটাকে কিন্তু আমি একটু অ্যাড লেয়ার মার্কস অ্যাড করে নিছি। এটা হয়তো এখানে বুঝতে পারতেছেন না, তাই আমি এটা দেখাই দিব, কারণ এটা আপনারা যদি বুঝতে না পারেন তাহলে মানে ডিজাইনটাকে দাঁড় করাইতে পারবেন না। এখানে আমাদের যেটা করতে হবে, এই যে জাইনা নামের যেটুকু আমাদের লেখা, মানে বাড়ি জাইনা, এই জাইনাটাকে আমাদেরকে একটা অ্যাড লেয়ার মার্কস অ্যাড করতে হবে। এখানে একটা লেয়ার মার্কস অ্যাড হয়ে গেল। এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে জাস্ট এই যে উপরের যে আমাদের, আচ্ছা বাড়ি লেখাটাকে আমাদের উপরে নিতে হবে। হ্যাঁ, উপরে এই বাড়িটাকে আমাদের অল্টার বাটন চেপে ধরে এখানে একটা ক্লিক দিতে হবে, সরি কন্ট্রোল বাটন চেপে ধরে এখানে একটা জাস্ট ক্লিক দিতে হবে। তাহলে দেখবেন এটা একটা সিলেকশন হয়ে গেছে। সিলেকশন হওয়ার পর আমাদের এখান থেকে যেটা করতে হবে, ফিল্টারে চলে যাবেন, ও সিলেকশনে চলে যাবেন, সিলেকশন থেকে ফিল্টারে নয় সিলেকশনে চলে আসবেন। হ্যাঁ, আমার একটু ভুল হয়েছিল, এখানে সিলেকশনে আসবেন, আসার পর থেকে এখানে মডিফাই ক্লিক করবেন, করার পর এক্সপান্ডে ক্লিক করে আপনি এখানে এক্সপান্ড 2 3 তে রাখতে পারেন, কিন্তু আমি এখানে 1 এ রাখবো, যেহেতু আমার এটা বেশি এক্সপান্ড করবো না। আপনি যদি 2 এ রাখেন, আচ্ছা আমি 2 এ রেখে দেখাচ্ছি, দেখেন ওইটাতে আমাদের 1 এ ছিল, এখানে 2 এ রেখে জাস্ট আমি ওকে দিলাম। এখন দেখেন একটু এক্সপান্ড হয়ে গেছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না, জুম করেন দেখেন এই যে সিলেকশনটা একটু বাইরের দিকে সিলেক্ট হয়ে গেছে। এখন সেই অনুযায়ী আমাদের যেটা করতে হবে, আমরা এইটাতে চলে আসবো, এই লেয়ারটাতে যেখানে লেয়ার মাস্ক আমরা অ্যাড করছি জাইনা লেখার উপরে। এখানে এসে আমরা এখন ব্রাশ ধরবো বা ইরেজার ধরবেন, আমি জাস্ট ব্রাশ ধরতেছি। ধরার পরে এখন আমাদের যেটা করতে হবে, ব্রাশটাকে ছোট করেন, এখানে আমি জাস্ট এখন ইরেজার এই ব্রাশটাকে এখানে কয়েকবার একটু ঘষা দিব, তাহলে দেখবেন আমাদের এই জাইনা লেখার উপরে একটা গ্যাপ ক্রিয়েট হয়ে যাবে। এটা যদি আপনি আরেকটু বাড়াই দিতেন তাহলে আরো একটু হয়ে যেত। কন্ট্রোল ডি থেকে এখন ডিসিলেক্ট করেন, এই যে দেখেন এই জায়গাতে আমাদের একটা যেইটুকু আমাদের বাইরে সিলেকশন ছিল সেইটুকু একটা গ্যাপ ক্রিয়েট হয়ে গেছে। তো এইভাবে আপনারা করতে পারেন। যেমন আমি কন্ট্রোল জেড দিয়ে আরেকটু গ্যাপটা বড় করে দেখাচ্ছি, দাঁড়ান এক মিনিট। তো মুভ টুলে যাই, আমরা এখান থেকে এটাকে একটু ফেলাই দিচ্ছি। এখন আমাদের এটাকে কন্ট্রোল ডি সিলেক্ট করি, করার পর আমরা আবার এখান থেকে অল্টার বাটন চেপে ধরে, সরি কন্ট্রোল বাটন চেপে ধরে এখানে একটা ক্লিক করেন, করার পর এখান থেকে সিলেক্টে চলে যান, দেন মডিফাই। আমরা মডিফাই গিয়ে এক্সপান্ডটাকে একটু বাড়াই দিচ্ছি এখন, ঠিক আছে। এখানে আমরা 5-এ দিচ্ছি আপনাদের একটু বোঝার সুবিধার্থে। দেখেন এক্সপান্ড একটু বেশি হয়ে গেল, এই যে অনেক বেশি এক্সপান্ড হয়ে গেছে, বাইরের দিকে সিলেকশন হয়েছে। আচ্ছা এখানে জাইনাটাকে আমরা একটু অ্যাড লেয়ার মাস্ক অ্যাড করে নিই, কন্ট্রোল জেড দিই। এখন যেহেতু সিলেকশন আছে না, এই কারণে এটা হইলো, আমরা একটু ডিসিলেক্ট করি, এটাকে আগে অ্যাড লেয়ার মাস্ক অ্যাড করে নিতে হবে জাইনা লেখাটার উপরে, দেন এখানে সিলেক্ট করতে হবে। এরপরে আপনারা সিলেক্ট থেকে মডিফাই। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে, অথবা কমেন্ট করলে পরে ভিডিওতে আমি ইনশাল্লাহ ভিডিওর কমেন্টে আপনাদের রেসপন্স করব। তো এটা আমাদের মোটামুটি হয়ে গেল। এখন আমরা এখানে আছি, আসার পরে আমাদের ব্রাশ টুল ধরে জাস্ট এখানে একটু ঘষা দিচ্ছি, এই যে কয়েকবার ঘষা দিবেন। যদি এখানে এই যে সফট রাউন্ড ব্রাশ ধরা আছে এর কারণে, যদি হার্ড রাউন্ড ধরা থাকে তাহলে দুই একবার ক্লিক করলেই হয়ে যাবে। আচ্ছা আমাদের কাজ মোটামুটি এখানে শেষ। তাহলে আমাদের এখন একটা কন্ট্রোল ডি সিলেক্ট করে এইভাবে আপনারা একটা typography প্রথমত ক্রিয়েট করে নেবেন। করার পরে আপনাদের যেটা করতে হবে, এইভাবে আমাদের ব্যাকগ্রাউন্ড যেটা হবে ব্যাকগ্রাউন্ড আপনাদের তৈরি করতে হবে। তো এই ব্যাকগ্রাউন্ডটা তৈরি করার জন্য আপনাদের বেশ একটু সময় দিতে হবে। আমি এখানে আর এই ব্যাকগ্রাউন্ডটা ক্রিয়েট করে দেখাচ্ছি না, এখানে একটা লেয়ারে ব্যাকগ্রাউন্ডটাকে আমি কনভার্ট করেছিলাম। এই ব্যাকগ্রাউন্ডটা আপনারা পিন্টারেস্ট করলে পেয়ে যাবেন। আমি যদি একটু দেখাই, আমার পিন্টারেস্টে এই যে দেখেন এটা মোটামুটি ডাউনলোড করা, এটা আপনারা কিন্তু ক্রিয়েট করতে পারেন। তো আমি পিন্টারেস্ট থেকে এটা শুধুমাত্র ডাউনলোড করছি, করার পরে এখানে নিয়ে আসছি, নিয়ে আসার পরে এখানে বসাই দেখছি যে কোন জায়গাতে বসাইলে ভালো লাগে। এই জায়গাতে বসাইছি। আমি প্রথমত শুরুর দিকে এই জায়গাতে বসাইতাম, ঠিক আছে, এই জায়গাতে বসাই দিছিলাম, কিন্তু এই হোয়াইট টেক্সটটা এখানে যাচ্ছে না, এখানে কিন্তু ব্ল্যাক আবার অ্যাড করলে হয়তো, কিন্তু আমি দেই নাই, এখানে নিচে নিয়ে আসছি। আর এখানে যে সবার স্বপ্ন এই লেখাটা এখন ব্ল্যাক আছে, এখান থেকে জাস্ট একটু হোয়াইট করে দিতে হবে। তো এই অবস্থায় রাখলে পরে মোটামুটি এই জায়গাতে একটা ফুটে ওঠার ভাব চলে আসতেছে। তো আমি এরকম একটা বইয়ের লুক দেখলাম, দেখার পরে আমি সোশ্যাল মিডিয়া পোস্টের একটা লুক দেখে নিলাম এরকম। তো দেখেন একটা বই ডিজাইন করতে গেলে আপনাকে এইরকম বেশ কিছু প্রসেস ফলো করতে হবে। এরকম একটা সোশ্যাল মিডিয়ার আমরা লুক দেখলাম, দেখার পর আমরা চলে আসছে আমাদের বুক কভারের মকআপে। তো আমরা বুক কভারের শুরুতে যেটা করবো, আমাদের ফার্স্ট পার্ট ডিজাইন করতে হবে। এখানে দেখেন আমাদের যে পূর্বের যে ইয়েটা ছিল এটা আমাদের ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটাকে আমি একদম এই পর্যন্ত নিছি। আমি যদি একটু মার্ক করে দেখাই, আর একটু নিচ পর্যন্ত, এই যে এই বরাবর নিছি, নিয়ে আমাদের একটা বুক কভারে আমরা বসাইছি। দেখেন এখানে আমাদের বুক কভারের সাইজটা হচ্ছে এইরকম, এখানে আমি জাস্ট এটা বসাইছি। এই বুক কভারের সাইজটা যদি দেখতে চান তাহলে আপনাকে ইমেজে যাইতে হবে, ইমেজ থেকে ক্যানভাস সাইজ। হ্যাঁ, এখানে যদি আমি পিক্সেলে দেখাই, দেখেন এই যে 1748 বাই আপনার 2480 দেওয়া আছে, এটা ইঞ্চিতে কনভার্ট করলে বুঝতে সুবিধা হয়। 24 বাই 34, হ্যাঁ 24.5 বাই 34.5, এটা হচ্ছে আমাদের ইঞ্চির সাইজ আমাদের বুক কভারের। হ্যাঁ, এখান থেকে আপনি যদি জুম আউট করেন, দেখেন এটা আমাদের একটা বুক কভারের মোটামুটি আউটপুট। এরপর আমাদের বুক কভারের যে স্পিনটা থাকে, মানে সাইডের অংশ, এটা আমাদের হচ্ছে এই অংশ, শুধুমাত্র আমরা লেখকের নামটা অ্যাড করছি, এখানে হচ্ছে লেখিকা। তো যাই হোক, এইটা আমরা অ্যাড করছি। অ্যাড করার পরে আমরা একটু আমাদের বইয়ের যদি ফাইনাল আউটপুটটা দেখি, এইটা হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট। তো মোটামুটি আমার কাছে মনে হয়েছে যে ভালোই আছে। আমরা জাস্ট এটাকে আমার কাছে মনে হয়েছে এটা মোটামুটি বেশ ভালোই আছে। এটাকে আমাদের জাস্ট একটা ফাইনাল আউটপুট আমি আপনাদের দেখাই দিলাম। এটা অনেক বেশি জুম করলে আপনারা দেখতে পারবেন যে মোটামুটি এখানে আমি একটা টেক্সচার অ্যাড করছিলাম। তো এই টেক্সচার অ্যাডটা আমরা দেখাইতে ভুলে গেছি, চলুন আমরা একটু এটা দেখে আসি। এখানে আমরা যখন নিয়ে আসছিলাম, এখানে একটা টেক্সচার আছে, এটা যদি আমি অফ করি, দেখেন এই যে এরকম একদম সাদা লেখা। তো সাদা লেখার উপরে আমি এখানে একটা টেক্সচার অ্যাড করছি। আপনারা এই টেক্সচারগুলো গুগল করলে পেয়ে যাবেন। যদি আপনাদের দরকার হয় তাহলে এই ভিডিওটার আপনারা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের টেলিগ্রাম গ্রুপে মেসেজ করবেন যে পিয়াস ভাই এই টেক্সচারগুলো আমাদের দরকার, তাহলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমাদের সামনে ইনশাল্লাহ আরো বেশ typography রিলেটেড আরো কিছু ক্লাস আসবে, যে আমরা কিরকম করে typography ক্রিয়েট করে করে আমাদের একটা ডিজাইন রেডি করতে পারি। তো এই ছিল আজকের মোটামুটি ক্লাস। আজকের ক্লাসে আমি জাস্ট এইটুকু মাত্র আইডিয়া দিলাম আপনাদের বুক কভার ডিজাইনের জন্য কি কি প্রসেস ফলো করতে হবে। শুরুতে আমাদের যেটা করতে হবে, সরি এখানে আসতে হবে, আমাদের শুরুতে একটা ডিজাইন রেডি করতে হবে, সেটা হচ্ছে সরি typography রেডি করতে হবে, সেটা হচ্ছে যে আপনার বইয়ের নামের উপরে ডিপেন্ড করে। আর এখানে আমাদের এই লেখাটা একটু বড় আছে, এটাকে একটু ছোট করতে হবে, ঠিক আছে। এই যে সবার স্বপ্ন যেটা, এই লেখাটাকে আমাদের একটু ছোট করতে হবে, এটা এই সাইজ অনুযায়ী বসাইতে হবে। তো এগুলাকে আপনাদের একটু অ্যালাইন করে নিতে হবে, আমি এখানে আর দেখাচ্ছি না। এই ছিল মোটামুটি আশায় বিষয়, যেখান থেকে আমরা শুরু থেকে একদম ফুল প্রসেস, মানে এটাকে ব্রেকডাউন বলতে পারেন, একটা ফুল tutorial নয়। এখান থেকে আপনি একটা typography রেডি করবেন, দেন আপনি একটা ব্যাকগ্রাউন্ডের উপরে বসাই দেখবেন। এই ব্যাকগ্রাউন্ডটাকে আপনাকে ক্রিয়েট করতে হবে যদি আপনার ক্লায়েন্টের কোনো কাজ করে থাকেন। আর ক্লায়েন্ট যদি বলে যে না তুমি একটা নিজের মতো করে ব্যাকগ্রাউন্ড রেডি করো, তাহলে আপনি এভাবে করতে পারেন। এরপরে আপনাকে একটা যেটা করতে হবে, সোশ্যাল মিডিয়া যদি ক্লায়েন্ট বলে আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে চাই এই রিলেটেড একটা কিছু রেডি করো, তাহলে আপনাকে এরকম একটা সোশ্যাল মিডিয়াতে রেডি করতে হবে। দেন আপনাকে যাইতে হবে আপনার বুক কভারে, ঠিক আছে, যেটা আমাদের ফাইনাল আউটপুট।
তো ঠিক আছে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কোথাও যদি বুঝতে সমস্যা হয় সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর কোন রিলেটেড ভিডিও চান আগামীতে, সেই রিলেটেড ভিডিওর শুধুমাত্র টপিকটা লিখে আপনি কমেন্ট করেন যে পিয়াস ভাই এই রিলেটেড ভিডিও হলে আমার একটু উপকার হতো, তাহলে আমি ইনশাআল্লাহ আগামীতে সেই রিলেটেড ভিডিও নিয়ে আসার ট্রাই করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।